করব। এখানে আমি রাইস কুকারটা বসাই দিয়েছি। আর রান্নার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসের বাকি উপাদানগুলো এই যে আমার হাতে। আর অনেকে বলতে পারেন রুমের মধ্যে কেন, কারণ রুমের মধ্যে আমাদের রান্নাঘরে ভুলে মাংসের জায়গাটা করা হয়েছিল না। যাই হোক, বিসমিল্লাহ। ওইভাবে আর করবো না, এখন আমি মাখায় দিব, কারণ আমার ওইভাবে এত সময় নাই। এখন আমি মাংসগুলা মাখায় তুলে দিব। আমি মাংসগুলা দিয়ে দিই। সবগুলো মাংস দেওয়া শেষ। পেঁয়াজ তো আমি আগেই দিয়ে দিয়েছি। হচ্ছে রসুন বাটা, সব ধরনের মশলা, আমার রসুনটা একটু পরে দিব। এখানে সব ধরনের মশলা একসাথে দিয়ে দিয়েছি, এখন মাখাবো। রাইস কুকারে মাংসটা বসায় দিয়েছি কষানোর জন্য। সব ধরনের মশলা দিয়ে এবার আমি রাইস কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি। এবার কষানোর পরে কষানো শেষ। এত সুন্দর স্মেল বের হয়েছে মাংসটা থেকে, কম কালার আসছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন ফাইনাল রান্নাটা শেষ। আর এটা এত এত মজা হয়েছে, আমি ভাবতেও পারি নাই যে রাইস কুকারে এত মজা করে এত টেস্টি টেস্টি মাংস রান্না করা যাবে। এখন এটা হচ্ছে খেয়ে রিভিউ দিব আপনাদেরকে। মাংসের কালারটা দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আমার যেহেতু সিজারের এখনও একদমই অল্প সময়, সেজন্য আমি এক পিসই খাবো। আর একটা কলিজা অলরেডি খেয়ে ফেলছি। আর এই রসুনটা দিয়েছি, এই রসুনটা সহ খাবো। অনেক মজা হয়েছে।
তোমাদের সবার চুল পড়ার একটাই সমাধান, প্যারাশুট এক্সট্রা কেয়ার। বিশুদ্ধ আমরা অ্যালোভেরা প্যারাশুট অ্যাডভান্স extra care এর এক্সট্রা পাওয়ার চুল চুলের গোড়ায় পৌঁছে চুল পড়া কমায়। প্যারাশুট এক্সট্রা কেয়ার আজ করে।
আরেকটু ছোট নাই, কিন্তু চোখ তো লাল না। গোল গোল ইলিশ নাই। এই রংটা লাল ইলিশ। ভাই,
একেবারে অনেক।
এক নম্বরটা পাই।